بسم الله الرحمن الرحيم.
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله ونشهد أن محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كنتم خير أمة أخرجت للناس. صدق الله مولانا العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه. أو كما قال النبي عليه الصلاة والسلام.
إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. لا إله إلا الله، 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 لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. قالوا رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিত ওলামায়ে কেরাম, উপস্থিত সম্মানিত মুরব্বিয়ানে কেরাম, পর্দার আড়ালে অবস্থানরত সম্মানিত মা এবং বোনেরা, দূর দূরান্ত থেকে আগত মেহমানবৃন্দ ভাইয়েরা, আমি সকলকে জানাই আমার পক্ষ থেকে এবং মাদ্রাসার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা মহান আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই মোবারকময় দিন, পবিত্র দিন, আল্লাহ রাব্বুল আলামিন এই পবিত্র জায়গা, কোরআনের বাগান, এই জান্নাতের বাগান, এই জান্নাতের বাগানের মধ্যে আমাকে এবং আপনাদের সকলকে আসার এবং বসার জন্য সুযোগ করে দিয়েছেন। সেই জন্য আমরা মহান রব্বুল আলামিনের দরবারে কালিমাতুর শুকর জানাই, সকলে বলি আলহামদুলিল্লাহ। আমরা আজকে অত্যন্ত আনন্দিত যে আল্লাহ রাব্বুল ইজ্জাত এই পবিত্র সময় আমাদের সকলকে অল্প সময়ের জন্য এই দ্বীনি বাগানের মধ্যে বসে কিছু দ্বীনি নসিহত শোনার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সুযোগ করে দিয়েছেন। সেই জন্য আমরা মহান রব্বুল আলামিনের দরবারে আবারও শুকরিয়া জানাই, সকলে বলি আলহামদুলিল্লাহ। আজকে কত মানুষ দোকানে পাটে বসে আড্ডা দিচ্ছে, অথচ একটা দ্বীনের বাগান, জান্নাতের বাগান, এই জান্নাতের বাগানে যারা আসছে তারা কত ভাগ্যবান। আর যারা জান্নাতের বাগান থেকে দূরে সরে আছে, তাদের মতো হতভাগা এই পৃথিবীর মধ্যে আর কেউ আছে মনে হয় না। আমি এই এলাকার সকল ভাইদের কাছে অনুরোধ করব, আপনারা সারাটি বছর আপনাদের হায়াত বিভিন্ন জায়গায় আপনারা ব্যয় করেন। এই সাতঘরিয়াপাড়া এলাকায় এই জান্নাতের বাগান আপনাদের জন্য কত আয়োজন করছে, কত সুন্দর বাগান করছে। এই মাদ্রাসা আপনাদের জন্য বড় নিয়ামত। এই নিয়ামতের মধ্যে যদি আপনারা আজকের এই দিন থেকে যদি আপনারা মাহরুম হয়ে যান, তাহলে আপনাদের মতন কপাল পোড়া এই পৃথিবীতে আর কেউ নাই। এজন্য আমি সকল ভাই বন্ধুর কাছে অনুরোধ করব, ভাই, আপনার হায়াত কতদিন আল্লাহ তাআলা নির্ধারণ করে রেখেছে, কেবলমাত্র আমাদের রব জানেন। কিয়ামতের ময়দানে যখন আপনাকে জিজ্ঞাসা করা হবে, হে আব্দুর রহমান, হে আব্দুস সবুর, হে আব্দুল কুদ্দুস, এভাবে যখন বান্দার নাম ধরে ধরে ডাক দিবে, যে এই সীতাকুণ্ডের মধ্যে ফকিরহাট এলাকায় একটা জান্নাতের বাগান আছে, নুরানি মাদ্রাসা আছে, এই নুরানি মাদ্রাসা তোমাদের জন্য এত সুন্দর করে আয়োজন করছে, মাহফিল করছে, তোমরা কি ওই মাহফিলের মধ্যে গিয়েছিলা? দ্বীনি বাগানকে কি মহাব্বত করছিলা? হায় হায় আফসোস, ওই দিন আমাদের মাথা, আমাদের চেহারা মোবারক কালো হয়ে যাবে আর আমাদের মাথা নিচের দিকে চলে যাবে। ওই দিন আমরা আল্লাহর দরবারে কথা বলা আমাদের কোনো উপায় থাকবে না। এই জন্য আমার ভাই, আমার বন্ধু, আমার দোস্ত, এখানে অনেক ওলামায়ে কেরাম আসবেন, এখানে আল্লাহর অনেক বুজুর্গ ব্যক্তি আসবেন, এখানে আপনাদেরকে কোরআন সুন্নাহ থেকে কিছু আলোচনা করবেন, আপনাদেরকে নসিহত করবেন, দ্বীনের পথে আনার জন্য, জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য, কিভাবে আপনারা জাহান্নাম থেকে বাঁচবেন, আপনার পরিবার পরিজনকে কিভাবে জাহান্নামের আগুন থেকে বাঁচাবেন। ও আমার বাবারা, আমার যুবক ভাইয়েরা, আমার মুরব্বী বাবারা, আপনাদেরকে এই মাদ্রাসার মধ্যে বিভিন্ন জায়গা থেকে ওলামায়ে কেরাম আসিয়া আপনাদেরকে দ্বীনি নসিহত শোনাবেন। আপনারা যদি এই নসিহত যদি শুনেন, বাস্তব জীবনে যদি আমল করতে পারেন, আপনাদের মতো ভাগ্যবান ব্যক্তি পৃথিবীর মধ্যে আর কেউ হতে পারে না। এই জন্য আমার বাবারা, আমার যুবক ভাইরা, আমি সকলকে অনুরোধ করব, ভাই বন্ধু দোস্ত, আপনারা এখনো একটা দিনের জন্য আপনার সময়টুকু অতিবাহিত করে আপনারা আজকের এই মাহফিলের প্যান্ডেলে আসিয়া যান। আপনারা এখান থেকে ওলামায়ে কেরাম থেকে কিছু সবক নিয়ে যান। যদি আপনাদের সময়টুকু, মূল্যবান সময়টুকু যদি দিয়ে যদি আপনারা এখান থেকে কোরআনের বাণী, যদি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী যদি শুনতে পারেন, আমার ভাইয়েরা, আমার মুরব্বী বাবারা, আমার যুবক ভাইয়েরা, শুনে রাখেন, তাহলে আপনাদের মতন ভাগ্যবান আর পৃথিবীর মধ্যে কেউ থাকবে না। হ্যাঁ, কিয়ামতের ময়দানে যদি আপনাদেরকে জিজ্ঞাসা করে, ও সাতঘরিয়া পাড়া এলাকার মানুষ, ও সীতাকুণ্ডের মানুষ, ও নলুয়াপাড়ার মানুষ, ও উকিলপাড়ার মানুষ, ও ঢালিপাড়ার মানুষ, ও মুরাদপুরবাসী, শুনে রাখো, তোমাদের কাছে যদি জিজ্ঞাসা করা হয়, তাহলে তোমরা সকলে বলতে পারবা, ওগো আল্লাহ, ওই মাদ্রাসার একজন পাগল তোমার মাদ্রাসাকে দ্বীন কায়েম করার জন্য একটা মাদ্রাসা প্রতিষ্ঠা করেছিল, বছরে একবার কোরআনের আয়োজন করেছিল, মাহফিলের আয়োজন করেছিল।
আর আমরা সকলে ওই মাহফিলের মধ্যে আসিয়া অংশগ্রহণ করিয়াছি। আল্লাহর কসম করে বলি, আপনাকে যখন প্রশ্ন করা হবে হাশর ময়দানে, তখন আপনি সাথে সাথে উত্তর দিতে পারবেন। আপনার মতন ধন্য ব্যক্তি আর কেউ হতে পারবে না। ঠিক না বেঠিক? আহা, আফসোস, আফসোস। চায়ের দোকানে বসে আমরা আড্ডা দিচ্ছি, আমরা ঘরে বসে আড্ডা দিচ্ছি। ও আমার বোনেরা, ও আমার মারা, আমি আপনাদের কাছে অনুরোধ করে বলবো, সারা বছর তো জানুয়ারি মাস থেকে ডিসেম্বর মাস পর্যন্ত, নভেম্বর মাস পর্যন্ত আপনার সময় দিনের বেলা সারাদিন কাজে কাজে ব্যয় করেছিলেন, এবং রাত্রিবেলা আপনি সারা রাত, রাত্রে অর্ধেক সময় ছেলে মেয়ে এবং আপনার ঘরের মধ্যে বড় একটা টেলিভিশন আছে, ওই টেলিভিশনের মধ্যে আপনার বিভিন্ন রকমের অনুষ্ঠান দেখতেছেন। আজকের জন্য আমি সমস্ত মায়ের কাছে, আমার বোনের কাছে অনুরোধ করব, ও বোন, ও আমার মা, পর্দার আড়ালের মা, আপনি তো একদিন মারা যাবেন। মারা যাওয়ার পরেই আপনার 3.5 হাত বডি, আপনি যখন লাশ হয়ে যাবেন, আপনার লাশটা যখন কবরে নিয়ে যাওয়া হবে, যখন প্রশ্ন করবে, তোমার এলাকার মধ্যে একটা মাদ্রাসা আছে, নুরানি মাদ্রাসা, ওই নুরানি মাদ্রাসার মধ্যে যে তাফসিরুল কোরআন মাহফিল করা হয়েছিল, বার্ষিক মাহফিল করা হয়েছিল, তোমাদের জন্য অনেক মাইকের ব্যবস্থা করা হয়েছে, তোমরা কি কান লাগাইয়া টিভি বন্ধ করিয়া, বিভিন্ন রকমের গল্প গুজব বন্ধ করিয়া, তোমরা কি বিভিন্ন রকমের সমালোচনা আলোচনা সব কিছু বন্ধ করিয়া, ওলামায়ে কেরাম যে আসছিল তোমার এলাকার মধ্যে, তুমি কি ওই এলাকার মধ্যে যে মাহফিল হয়েছিল, মাদ্রাসার জন্য যে মাহফিল হয়েছিল, ওই মাহফিলের মধ্যে ওই আওয়াজ যে মাইকের যে আওয়াজ আসছিল, তুমি কি এগুলা শুনছো কিনা? আপনাদেরকে যখন প্রশ্ন করা হবে, সাথে সাথে আপনি উত্তর দিতে পারবেন। আর যদি আপনি আজকের এই মাহফিলের দিনও যদি আপনার ঘরে টেলিভিশন বন্ধ না করিয়া আপনি বিভিন্ন রকমের অহেতুক কথাবার্তা আড্ডা না দিয়ে যদি আপনি যদি এই কাজটা যদি না করেন, যদি প্রতিদিনের মতন, প্রতি বছরের মতন, প্রতি মাসের মতন, প্রতি সপ্তাহের মতন আপনার সময়টুকু যদি ওইভাবে কাটিয়ে দেন, ও আমার বোনেরা, ও আমার মারা, কিয়ামতের ময়দানে আপনাকে যদি প্রশ্ন করা হয়, তাহলে আপনার প্রশ্নের মধ্যে আল্লাহ তাআলা আপনাকে যে প্রশ্ন করবে, এই প্রশ্নের মধ্যে উত্তর দিতে পারবেন না। আপনার মাথা তখন নিচে থাকবে, আপনার চেহারা নিচের দিকে চলে যাব। এই জন্য আমার বোনেরা, আমার মারা, আমি আপনাদের সকলের কাছে অনুরোধ করে বলতেছি, আজকে আপনাদের এলাকার মধ্যে অনেক বড় বড় বুজুর্গ ব্যক্তিরা, আল্লাহর ওয়ালিরা, ওলামায়ে কেরামেরা অনেক গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন। আমি আপনাদের সকলকে অনুরোধ করব, আপনার সমস্ত কাজগুলা বন্ধ করিয়া ওলামায়ে কেরামের কথাগুলা শুনবেন, তাহলে আপনার মতন দামি আর পৃথিবীতে কেউ হইতে পারবে না। এবং আপনাদের সকলের উদ্দেশ্য করে বলি, আমি একটা হাদিস তেলাওয়াত করেছিলাম। وقال رسول الله صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه، أو كما قال النبي عليه الصلاة والسلام. আমার বোনেরা, আল্লাহর নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ইরশাদ ফরমান, যেই ব্যক্তি দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের নবী, বিশ্ব নবী, মানবতার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে উম্মতের জন্য, আল্লাহর বান্দা বান্দিদের জন্য যেই কোরআনুল কারীম, অসি গ্রন্থ আল কোরআনুল কারীম লৌহে মাহফুজ থেকে বান্দার জন্য, হেদায়েতের জন্য, বান্দার হেদায়েতের জরিয়ার জন্য যেই কোরআন নাজিল করিয়েছে, আল্লাহর রসুল বলেন, যেই ব্যক্তি দুনিয়ার মধ্যে কোরআনুল কারীম শিক্ষা অর্জন করবে এবং অন্যজনকে শিক্ষা দিবে, ওই ব্যক্তি হলো পৃথিবীর মধ্যে সবচেয়ে উত্তম। বলেন না সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার বাবারা, আমার যুবক ভাইয়েরা, আমার মুরব্বী বাবারা, আপনারা সকলে মাগরিবের নামাজ, মসজিদে নামাজের ব্যবস্থা আছে, মসজিদে নামাজ পড়বেন। আমাদের মাদ্রাসায় মাহফিলে নামাজের ব্যবস্থা আছে, আমরা নামাজ পড়ে আমরা সকলে এ মাহফিলে অংশগ্রহণ করব, সবাই আসবো, বসবো। এবং আপনার কলিজার টুকরা সন্তানকে, আপনার কলিজার টুকরা ছেলে এবং মেয়েকে আগামী 24 সালের জন্য আপনারা এই মাদ্রাসার হেফজখানা এবং নাজারা বিভাগ, নুরানি বিভাগে ভর্তি করার জন্য আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো। হ্যাঁ, আরেকটি কথা বলবো, আপনার আশেপাশে অনেক শিক্ষা প্রতিষ্ঠান আছে, আপনি সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান আপনি দেখে আপনার সন্তানকে যদি মনে চায় আপনি এখানে আপনার সন্তানকে ভর্তি করাবেন। এবং আপনাদের জন্য এই সাতঘরিয়াপাড়া নুরানি হাফেজিয়া মাদ্রাসা, এটা আপনাদের জন্য বড় নিয়ামত, এটা আপনাদের জন্য বড় নিয়ামত, এটা আপনাদের আমানত। এই আমানতকে যদি আপনারা ধরে রাখতে না পারেন, আপনারা যদি এই মাদ্রাসা যদি প্রতিষ্ঠা করতে যদি না পারেন, তাহলে আপনাদের মতন কপাল পোড়া মানুষ আর পৃথিবীতে কেউ থাকবে না। এজন্য আসুন আমরা সকলে এই মাদ্রাসাকে মহাব্বত করব। যারা হুজুররা আছে, ওস্তাদরা আছে, তাদেরকে মহাব্বত করব, তাদেরকে ভালোবাসবো, মাদ্রাসাকে আমরা শ্রদ্ধা করব। আপনার যে সমস্ত ছাত্ররা এই তলেবে এলেমরা এখানে আছে, কোরআন শিখতেছে, আমরা তাদেরকে শ্রদ্ধা করব। এ বলে আমি আমার আলোচনা শেষ করলাম। আপনারা সকলে সারিবদ্ধভাবে মাহফিলে আসবেন, আসিয়া আপনারা হুজুরদের মূল্যবান নসিহত আপনারা শুনবেন। আমার কথা যদি কোনো ভাইয়ের কাছে যদি কষ্ট পেয়ে থাকেন, কোনো কারো মনে যদি কষ্ট পেয়ে থাকেন, আল্লাহর ওয়াস্তে মাফ করে দেবেন। কোরআনের কথা বলার চেষ্টা করছিলাম, আপনাদের এলাকার জন্য যে নিয়ামত, এই নিয়ামতের কথা বলছিলাম। আল্লাহ পাক আমাদের সবাইকে এই নিয়ামতকে উপভোগ করার জন্য আমাদের সবাইকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।